প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন স্টিলের ওয়াল শোকেস চার দরজা সিস্টেম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো স্টিলের ওয়াল শোকেসের ডিজাইন। আমরা এই স্টিলের ওয়াল শোকেসের উচ্চতা দিছি সাড়ে ছয় ফুট, গভীরতা বিশ ইঞ্চি, পাশ ছয় ফুট। আমরা দুই সাইডে দুটি বক্স দিয়েছি, নিচে মাঝ সেন্টারে আমরা গ্লাস ব্যবহার করেছি, একটি করাত তালা ব্যবহার আছে ওই গ্লাসে। দেখতেছেন ভিতরে একটি তাক দিয়েছি, অনেক সুন্দর দেখাচ্ছে এই ওয়াল শোকেসটি। দুইটি এসএস পাইপ দেওয়া আছে দুই পাশে, দেখতেছেন অনেক সুন্দর একটি ওয়াল শোকেস। এই যে ভিতরে দেখতেছেন আপনারা এক সাইডে বক্স আর এক সাইডে বক্স সিস্টেম, আপনারা অনেক কিছু রাখতে পারবেন। আমরা এই ধরনের ওয়াল শোকেস তৈরি করে থাকি। স্টিলের আলমারি, স্টিলের ড্রেসিং টেবিল, স্টিলের তিন দরজা আলমারি, অনেক জিনিসপত্র তৈরি করে থাকি। আপনারা চাইলে এই ধরনের স্টিলের ওয়াল শোকেস আলমারি আমাদের সাথে যোগাযোগ করে তৈরি করতে পারেন। আমরা এই ওয়াল শোকেসের কালার করেছি বডি ফেস কালার, আর দরজা দিয়েছি অ্যাশ কালার। দুটি কালার যদি তৈরি করা হয় তাহলে আপনার স্টিলের ওয়াল শোকেসের সৌন্দর্য অনেক বেশি দেখায়। এই যে আপনারা দেখতেছেন আমাদের দোকান রামগঞ্জ শিরুন্দি বাজার। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো পরামর্শ করতে পারবেন। আলমারি, স্টিলের ওয়ার্ডরোব সব জিনিস তৈরি করে থাকি আমরা। এই যে দেখতেছেন অনেক সুন্দর একটি ডিজাইনের, আপনারা চাইলে এই ধরনের ওয়াল শোকেস তৈরি করতে পারেন। আর যদি আপনারা নিজেরাও ড্রয়িং দেন তাও আমরা তৈরি করে দিতে পারবো। যে কোনো ড্রয়িং দিলে আমরা হুবহু আপনাকে ওয়াল শোকেস, স্টিলের আলমারি, ক্যাবিনেট, ড্রেসিং টেবিল এগুলি তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। আর আমরা বিভিন্ন রেটের আলমারি শোকেস তৈরি করে থাকি। আপনার পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার বিভিন্ন রেটের তৈরি করে থাকি। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।